কিভাবে শটকাট টেকনিক অ্যাপ্লাই করে বিভিন্ন সালের প্রশ্নগুলো আমরা সহজে মনে রাখতে পারি। তো চলুন তাহলে বিভিন্ন সালের শটকাট টেকনিক। উনিশশো এক সাল, উনিশশো এক সালের ঘটনাগুলি আমরা মনে রাখার জন্য এই শর্টকাট টেকনিকটি মনে রাখতে পারি। নোবেল পুরস্কারে রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে বৈদ্যুতিক বাতি জ্বলে উঠল। শর্টকাট টেকনিকটি হলো নোবেল পুরস্কারে রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে বৈদ্যুতিক বাতি জ্বলে উঠল। অর্থাৎ উনিশশো এক সালে নোবেল পুরস্কার প্রদান করা হয় উনিশশো এক সাল থেকে সুইডেনে। দুই নম্বর রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন নামক বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেন উনিশশো এক সালে বোলপুরে। তৃতীয় নাম্বার বৈদ্যুতিক বাতি জ্বলে উঠল, অর্থাৎ ঢাকায় সর্বপ্রথম বৈদ্যুতিক বাতির প্রচলন হয় উনিশশো এক সালে। ঢাকায় সর্বপ্রথম বৈদ্যুতিক বাতির প্রচলন শুরু হয় উনিশশো এক সালের সাতই ডিসেম্বর আহসান মঞ্জিলে। তাহলে আমরা এই গুরুত্বপূর্ণ তিনটি ঘটনা মনে রাখার জন্য যে শর্টকাট টেকনিকটি মনে রাখব সেটি হচ্ছে নোবেল পুরস্কারে রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে বৈদ্যুতিক বাতি জ্বলে উঠল। উনিশশো তিন সাল। উনিশশো তিন সালের যে সকল ঘটনা খুবই গুরুত্বপূর্ণ এবং বিসিএস, ব্যাংক বা অন্যান্য চাকরির পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে পড়েছে, সেই সকল ঘটনাবলী নিয়েই আজকে আমাদের আলো আয়োজন। তো উনিশশো তিন সালের ঘটনাবলী জানার আগে আমরা জানি উনিশশো তিন সালের শর্টকাট টেকনিকটি। জসিমউদ্দিন অ্যারোপ্লেনে চড়ে এক বছর পর উনিশশো চার সালে ফিফা পৌঁছালেন। জসিমউদ্দিন অ্যারোপ্লেনে চড়ে এক বছর পর উনিশশো চার সালে ফিফা পৌঁছালেন। তো আমরা দেখি প্রথমে জসিমউদ্দিন আসেন, দেখি অ্যারোপ্লেনে চড়ে, তাহলে অ্যারোপ্লেন আবিষ্কার হয় উনিশশো তিন সালে। তারপরে আমরা জসিমউদ্দিন এটা দেখবো এবার। পল্লীকবি জসিমউদ্দিনের জন্ম উনিশশো তিন সালে ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে।
এরপর উনিশশো তিনের পরে এক বছর পর অর্থাৎ উনিশশো চার সালে কি হয়? ফিফা জন্মলাভ করে। তো সেটা আমরা দেখি। ফিফা জন্মলাভ করে উনিশশো চার সালের একুশে মে ফ্রান্সের প্যারিসে। ফ্রান্সের প্যারিসে জন্মলাভ করে কি? ফিফা, উনিশশো চার সালের একুশে মে। তো আমরা শর্টকাট টেকনিকটা আবারও বলছি, জসিমউদ্দিন অ্যারোপ্লেনে চড়ে এক বছর পর ফিফা পৌঁছালেন। এবার আমরা চলে যাব উনিশশো পাঁচ সালে। উনিশশো পাঁচ সাল আমরা এখন দেখব উনিশশো পাঁচ সালের ঘটনাগুলির যে সকল ঘটনা খুবই গুরুত্বপূর্ণ তার শর্টকাট। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে একটি হলুদ রঙের কয়েকটি লাইন রয়েছে, আমরা সেগুলো এখন জানব বা পড়ব, যেগুলো ছন্দ আকারে আছে অধিকাংশই। তো আমরা শুরু করছি। বঙ্গভঙ্গ করে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশে ঢাকার দ্বিতীয় রাজধানী সোনার বাংলা গঠনের জন্য রোটারি ইন্টারন্যাশনালের চামেলি হাউসে সবাই আলোচনায় বসলাম। আমরা সবাই আলোচনায় বসলাম কিসের জন্য? বঙ্গভঙ্গ করে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশে ঢাকার দ্বিতীয় রাজধানী সোনার বাংলা গঠনের জন্য। এবং কোথায় আলোচনায় বসলাম? রোটারি ইন্টারন্যাশনালের চামেলি হাউজে। আমি একটা কথা প্রথমেই বলে নিই যে আমাদের এই ছন্দটি স্বভাবতই কাল্পনিক, কোনো বাস্তবতার সাথে মিল নেই, শুধুমাত্র মনে রাখার জন্য আমরা এই টেকনিকটা অবলম্বন করেছি, তার জন্য আমি দুঃখিত বা আমরাই দুঃখিত। তো আমরা এই ছন্দটির মাধ্যমে কতটি সাল সহজে আমরা মনে রাখতে পারি সেটা এখন আমরা দেখব। প্রথমে বঙ্গভঙ্গ আছে, অর্থাৎ বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন কর্তৃক। এরপর আছে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ গঠন করা হয় উনিশশো পাঁচ সালে। এরপরে আছে ঢাকার দ্বিতীয় রাজধানী, অর্থাৎ সরি ঢাকার দ্বিতীয় রাজধানীর পরের প্রশ্নটি আমাদের করা হয়েছে সোনার বাংলা গঠনের জন্য, অর্থাৎ আমার সোনার বাংলা প্রথম প্রকাশিত হয় উনিশশো পাঁচ সালে বঙ্গদর্শন পত্রিকায়। এরপরই আছে ঢাকার দ্বিতীয় রাজধানী, অর্থাৎ ঢাকা দ্বিতীয়বার বাংলার রাজধানী হয় উনিশশো পাঁচ সালে।
এরপর রয়েছে রোটারি ইন্টারন্যাশনালের চামেলি হাউজে সবাই আলোচনায় বসলাম, অর্থাৎ রোটারি ইন্টারন্যাশনাল, এই যে পাঁচ নম্বরে রোটারি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয় উনিশশো পাঁচ সালে, প্রতিষ্ঠাতা হলেন পল হ্যারিস, যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ প্রশ্নটি হচ্ছে চামেলি হাউস, অর্থাৎ ছয় নম্বর পয়েন্ট আমরা দেখি চামেলি হাউস প্রতিষ্ঠিত হয় উনিশশো পাঁচ সালে। তো আমরা পরবর্তী আলোচনায় যাব উনিশশো ছয় সাল। আমরা দেখতে পাচ্ছি উনিশশো ছয় সাল আমাদের স্ক্রিনের উপরে আছে এবং উনিশশো ছয় সালের গুরুত্বপূর্ণ ঘটনাবলী আমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। আমরা এখন দেখব এই সকল ঘটনাগুলির মনে রাখার যে শর্টকাট টেকনিক বা ছন্দটি, এখন সেটা আমরা দেখব। মুসলিম লীগের হরদা এক বছর চেষ্টা করে উনিশশো সাত সালে চর্যাপদ আবিষ্কার করলেন। মুসলিম লীগের হরদা এক বছর চেষ্টা করে উনিশশো সাত সালে চর্যাপদ আবিষ্কার করলেন। রেগে রেগে দুই বছর চেষ্টা করে উনিশশো নয় সালে শ্রীকৃষ্ণ কীর্তন আইসিসি প্রতিষ্ঠা করলেন। অর্থাৎ মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর নবাব সলিমুল্লাহ কর্তৃক। এবং এক বছর চেষ্টা হরদা এক বছর চেষ্টা করে, অর্থাৎ উনিশশো সাত, ছয়ের পরে সাত, উনিশশো সাত সালে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কার করেন নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে উনিশশো সাত সালে। এরপর আমরা দেখব রেগে রেগে দুই বছর চেষ্টা করে, অর্থাৎ সাতের পরে দুই, সাতের সাথে দুই যোগ করে দুই হাজার উনিশশো নয় হয়। উনিশশো নয় সালে কি হয়, শ্রীকৃষ্ণ কীর্তন এবং আইসিসি প্রতিষ্ঠা করলেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করা হয় উনিশশো নয় সালে, আবিষ্কারক বসন্ত রঞ্জন রায় দ্বিবল্লভ। এবং আইসিসি প্রতিষ্ঠিত হয়, আইসিসি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল প্রতিষ্ঠিত হয় উনিশশো নয় সালের পনেরোই জুন। উনিশশো দশ সাল বরেন্দ্র জাদুঘরে রক্ষিত আছে মাদার তেরেসার গীতাঞ্জলি, জিন্নার মুসলিম লীগে যোগদান ও জাপানের কোরিয়া দখলের পুরাতন চিত্র। আমি ছন্দটি আবারও বলছি, বরেন্দ্র জাদুঘরে রক্ষিত আছে মাদার তেরেসার গীতাঞ্জলি, জিন্নার মুসলিম লীগে যোগদান ও জাপানের কোরিয়া দখলের পুরাতন চিত্র।
প্রথমে আছে বরেন্দ্র জাদুঘর। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর স্থাপিত হয় উনিশশো দশ সালে রাজশাহীতে। দুই নম্বরে আছে মাদার তেরেসার গীতাঞ্জলি, অর্থাৎ মাদার তেরেসা জন্মগ্রহণ করেন উনিশশো দশ সালে মেসিডোনিয়ায়। গীতাঞ্জলি হচ্ছে গীতাঞ্জলি প্রকাশিত হয় উনিশশো দশ সালে। মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগে যোগদান করেন উনিশশো দশ সালে। জাপান কোরিয়া দখল করেন উনিশশো দশ সালের বাইশে আগস্ট। তো আমাদের আজকের চ্যাপ্টার এখানেই শেষ করছি। পরবর্তী চ্যাপ্টারটি আপনাদের লিঙ্কে পেতে অবশ্যই আমার চ্যানেলটি চ্যানেলটিতে আপনারা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি গুরুত্বপূর্ণ কথা লেখা আছে, পরবর্তী যে পরবর্তী সালের দুর্লভ এমন টেকনিক পেতে হলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে ভিডিওটির নিচে সাবস্ক্রাইব লেখাটিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।